করতে চেয়েছিলাম আমার রাজ্যের ভিতরে, আমার এই এলাকার ভিতরে, সামান্য একটা রাখালের ভিতরে মাওলা পাকের ভয় কতটুকু ঢুকছে, আমি সেই পরীক্ষাটুকু করতে চেয়েছিলাম। এরে রাখাল, তুমি পরীক্ষাতে একশো একশো পাস করছো। চিল্লায় কন্যা সুবহানাল্লাহ। এ বন্ধুরা আমার, এই ওয়াকিয়া, ঘটনাটা আপনাদের সামনে বলার উদ্দেশ্য হইল আমার সামান্য একটা বকরি রাখাল তার মালিকের আমানত খেয়ানত করতে চায় না মাওলা পাকের ভয়ে। বলো না, আমার আল্লাহ পাক আমাদেরকে এই রাখাল থেকে ভালো রাখছে কি রাখছে না? আরো জোরে কন। আল্লাহ তোমাদেরকে ছেলে দিছে, মেয়ে দিছে, বাড়ি দিছে, গাড়ি দিছে, সব দিছে। আমরা তো তিন বেলা পেট ভরে খাবার খাইতে পারতেছি, আওয়াজ দিয়া কোন ঠিক কিনা? তারপরেও আমরা আমানতের খেয়ানত করি, কথা বলেন ঠিক কিনা? আরো জোরে কন। দশটা টাকা একজন লোক আপনার কাছে আমার কাছে রাখলে এই টাকাটা আমরা আমানত রাখতে পারি নাই, খেয়ানত করে ফেলি, কথা কোন ঠিক কিনা? এজন্য মুহতারাম হাজিরিন, ওই রাখাল যেইভাবে টাকা পয়সার লোভে না পড়ে মরুভূমির মধ্যে একমাত্র আল্লাহ পাকের ভয়ে বকরি বিক্রি করে নাই, ঠিক তদ্রূপভাবে আপনি আমিও আল্লাহ পাককে ওইভাবে ভয় করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাককে পরিপূর্ণভাবে ভয় কইরা ইমানদার হইয়া প্রকৃত মুমিন হইয়া যদি কবরে যাইতে পারেন, ওই কবর আপনি আমার জন্য জান্নাতের বাগান হয়ে যাবে। এ মুসলমান ভাইরা আমার, আজকে আপনি আমার কবরের চিন্তা নাই, কবরের ফিকির নাই, কি নিয়ে কবরে রওনা দিতেছি, কি নিয়ে রওনা দিতেছি, আমাদের কবরের পুঁজি কতটুকু আছে এই দিকে আমাদের চিন্তা নাই। আমাদের চিন্তা হলো দুনিয়ার দিকে, কথা কোন ঠিক কিনা? আমাদের চিন্তা হলো দুনিয়ায় টাকা পয়সা কিভাবে কামানো যায়, দুনিয়াতে ভালো কিভাবে থাকা যায়, কিভাবে দামি একটা কম্বলের ভিতরে থাকা যায়, কিভাবে এসি রুমে থাকা যায়, এই চিন্তা ফিকির আমাদের, কথা কোন ঠিক কিনা? কিন্তু আমরা চিন্তা করি না এই সাড়ে তিন হাত কবরের ভিতরে মাটির ঘর, অন্ধকার ঘর, পোকা মাকড়ের ঘর, এই ঘরে আমি কেমনে একা একা থাকবো?
আমার আত্মীয় স্বজন, আমি যাদেরকে মহব্বত করতাম, আমি যাদেরকে ভালোবাসতাম, ছেলে বাবাকে না দেখলে পাগল হয়ে যায়, মা সন্তানকে না দেখলে পাগল হয়ে যায়। আহা, ও বন্ধুরা আমার, আমাদের আব্বা আম্মা, আমরা আমাদের আব্বা আম্মাকে এবং আমাদের আব্বা আম্মা আমরা রে কত মহব্বত করে, কথা বলেন ঠিক কিনা? বাড়ি থেকে আসলে পরে বাবা বারবার ফোন দেয়, মা বারবার ফোন দেয়, স্ত্রী ফোন দেয়, বউ ফোন দেয়, স্ত্রী বোন ফোন দেয়, কথা কোন ঠিক কিনা? ও বন্ধু, আজকে যদি মারা যাও, আজকে যদি মারা যাও, ও বন্ধু, একদিন দুই দিন তিন দিন, এক সপ্তাহ দুই সপ্তাহ, এক মাস দুই মাস, এক বছর, এরপরে আস্তে আস্তে করে আপনারে এই আদরের মহব্বতের মানুষরা আপনারে ভুইলা যাইব, কথা বলেন ঠিক কিনা? ও বন্ধুরা আমার, এজন্য কবরে কি নিয়ে রওনা দিছেন, কবরে কি নিয়ে যাইতেছেন, এই চিন্তা ফিকির আমাদের অন্তরে ঢুকাইতে হইব, কথা বলেন ঠিক কিনা? আমরা তো কবরের চিন্তা নাই, কোনো টেনশন নাই, কোনো পেরেশানি নাই। আমরা চেহারা সুরত দেখলে, আমাদের চলাফেরা দেখলে বোঝা যায় আমরা এত বুজুর্গ হইছি, মরলেই বুঝি জান্নাতে চলে যাব, কথা কোন ঠিক কিনা? অ মুসলমানরা শোনো, হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন ঘরের দরজা বন্ধ করি গুন গুন শব্দে বেকারার হয়ে কান্না করতেছেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছোট্ট মেয়ে দৌড়ে গেছেন বাবার কাছে, দেখ কয়, বাবা গো, আমার আম্মা হযরতে খাদিজাতুল কুবরা ঘরের দরজা বন্ধ করি গুন গুন শব্দে বেকারার হয়ে কান্না করতেছেন। আমার নবীজি এই কথা শোনার সাথে সাথে দৌড়ে আসছেন খাদিজাতুল কুবরার হুজরাতে। নবীজি দরজার সামনে দাঁড়াইয়া ডাকতেছেন, খাদিজা কেন কান্না করতেছো, কোন কারণে কান্না করতেছো? খাদিজা কোনো জবাব দেয় না। আমার নবী আবার ডাকলেন, কোনো জবাব দেয় না। আমার নবী ডাক দিয়া কয়, খাদিজা তুমি আমার সুখের দিনের সাথী, তুমি আমার দুঃখের দিনের সাথী, তুমি আমার হেরা গুহার সাথী। খাদিজা রে, তুমি কান্না করবা, আমি রাহমাতাল লিল আলামিন সহ্য করতে পারবো না। এ খাদিজা, কেন কান্না করতেছো বলো? যদি তোমাকে কেউ কষ্ট দিয়ে থাকে, আমি রাহমাতাল লিল আলামিন কথা দিলাম, আমি এর প্রতিবাদ করব। চিল্লায়া বলেন আল্লাহু আকবার। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘর থেকে কান্দে আর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গো নবীজি, আমি দুনিয়ার কোনো মানুষের কষ্ট পাইয়া কান্না করতেছি না। নবী গো, আমি কেন কান্না করতেছি জানেননি? নবী বলেন কেন? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি কোরআন তিলাওয়াত করতেছিলাম, হঠাৎ করে আমার সামনে একখানা আয়াত ভেসে উঠল। আল্লাহ বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সমস্ত প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে, সবাই মৃত্যুবরণ করবে। ইয়া রাসূলুল্লাহ, এই আয়াতটা পড়ার পরে আমি খাদিজার ভিতরে ভয় ঢুইকা গেছে। চিল্লায় কন আল্লাহু আকবার, আরো জোরে আওয়াজ দিয়া কন আল্লাহু আকবার। খাদিজাতুল কুবরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই আয়াতটা পড়ার পরে আমি চিন্তায় পড়ে গেছি, আমি পেরেশান হয়ে গেছি। আপনি আমাকে কত মহব্বত করেন, আপনি আমাকে কত ভালোবাসেন, কিন্তু এই মুহূর্তে যদি আমি ইন্তিকাল করি, আপনি নবী তো আমারে গোসল করাইয়া সাদা কাপড়ে প্যাকেট বানাইয়া একা একা অন্ধকার কবরে রাইখা আসবেন। নবী গো, এই অন্ধকার কবরের ভিতরে আমি কেমনে একা একা থাকবো, এই টেনশনে কান্না করতেছি। চিল্লায়া বলেন না সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, খাদিজাতুল কুবরা কান্দে, কান্না বন্ধ করে না। আমার নবী ডাক দিয়া কয়, খাদিজা রে, কান্না বন্ধ করে। কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার কান্না বন্ধ করতে পারি, তবে আপনি আমার সাথে ওয়াদা করতে হবে। আমার কয়েকটা আবদার আছে আপনার কাছে, আপনি যদি কথা দেন আমার আবদারগুলো আপনি রাখবেন, তাহলে আমি আমার কান্না বন্ধ করব। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। নবী আমার ডাক দিয়া কয়, এ খাদিজা, তুমি আমার সুখের দিনের সাথী, তুমি আমার দুঃখের দিনের সাথী, তুমি আমার হেরা গুহার সাথী। খাদিজা রে, তোমার কথা রাখবো না তে কার কথা রাখবো? কন্যা সুবহানাল্লাহ। নবী কয়, খাদিজা তোমার কি আবদার আমাকে বলো। খাদিজাতুল কুবরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, যদি আমি আপনার আগে ইন্তেকাল করি, নবী গো আপনি আমাকে কথা দাও, আপনার পবিত্র গায়ের জুব্বা মুবারক দিয়া আমি খাদিজারে প্যাকেট বানাইয়া অন্ধকার কবরে রাখবেননি? আরো জোরে আওয়াজ দিয়া কান। নবী আমার ডাক দিয়া বলেন, খাদিজা আমি কথা দিলাম, আমার গায়ের একটা জুব্বা মুবারক দিয়া তোমার এক প্যাকেট বানাইয়া অন্ধকার কবরে রাখবো, কথা দিলাম, কান্না বন্ধ করো। খাদিজাতুল কুবরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার আরেকটা আবদার। কি খাদিজা বলো? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি খাদিজাতুল কুবরারে কবরে রাখার আগে আপনি রাহমাতাল লিল আলামিন কবরের মধ্যে নাইমা আপনার পবিত্র হাত মোবারক দিয়া আমার কবরটারে একটু হাতে দিবেন নি, কথা দেন। আর জোরে আওয়াজ দিয়ে কন্যা সুবহানাল্লাহ। নবী আমার ডাক দিয়া কয়, খাদিজা রে, এই কথাটাও তোমার রাখলাম, তবে জানতে চাই আমার হাত দিয়ে কবরটারে হাতে দিলে কি লাভ হবে, কি ফায়দা হবে? খাদিজাতুল কুবরা কান্দে আর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গো নবীজি, আমার বিশ্বাস আপনি যদি আমার কবরটারে একটু হাতে দেন, আমি শুনেছি আপনার কাছ থেকে যদি কোনো বদকার, কোনো পাপিষ্ঠ ব্যক্তিকে কবরে রাখা হয়, তাহলে ওই কবরের মাটি নাকি দুই পাশ থেকে এমন চাপ মারে, এক পাজরের হাড্ডি অন্য পাজরে ঢুকাইয়া দেয়। নবী গো, আমার বিশ্বাস আপনি রাহমাতুল লিল আলামিন যদি আমার কবরটারে হাতে দেন, ওই কবর আমাকে চাপ মারবে না। নবী বলেন, খাদিজা তোমার এই কথাটাও রাখলাম, এবার কান্না বন্ধ করো। খাদিজাতুল কুবরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার শেষ আবদার, আরেকটা আবদার আছে। বলে কি? বলে খাদিজা রে, বলে নবী গো, আপনি আমারে কথা দেন, কবরে রাখার পরে মানুষ যখন যার যার বাড়ি ঘরে চলে যাবে, তখন কিন্তু মুনকার নেকির ফেরেশতা কবরে আসবে, আমাকে প্রশ্ন করবে, ইয়া রাসূলুল্লাহ আপনি আমাকে কথা দাও, মুনকার নেকির ফেরেশতার প্রশ্নের জবাব আমি খাদিজার পক্ষ হইয়া আপনি রাহমাতাল লিল আলামিন দিবেননি? নবী বলেন, খাদিজা তুমি আমার দুঃখের দিনের সাথী, তুমি আমার সুখের দিনের সাথী, তোমার কথা রাখবো না তে কার কথা রাখবো? খাদিজা রে, আমি ওয়াদা দিলাম, তুমি যেই তিনটা আবদার করেছো এই তিনটার তিনটাই আমি নবী তোমার ওয়াদা রক্ষা করব। চিল্লায় বলেন না সুবহানাল্লাহ। এই এ মুসলমান বাবাজিরা আমার, এ পর্দার আড়ালের মা বোনরা আমার, আপনাদের কাছ থেকে আমি জানতে চাই, হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি কি আপনি আমার মা বোনদের মতন সাধারণ কোন মহিলা ছিলেন? কথা কয় না, সাধারণ কোন মহিলা ছিলেন? উনি তো সরাসরি জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত একজন মহিলা, কথা কন ঠিক কিনা? উনি তো রাহমাতাল লিল আলামিনের প্রথম স্ত্রী, উনি তো জান্নাতের সর্দার হযরতে হাসান হুসাইনের নানু, কথা কোন ঠিক কিনা? উনি তো জান্নাতের মহিলাদের সর্দারনি হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার আম্মা জান, কথা বলেন ঠিক কিনা? তারপরেও কবরের ভয়ে কান্দে, তারপরেও কবরের ভয়ে কান্দে। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, হযরতে খাদিজাতুল কুবরা আমার নবীর আগে দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন, ইন্তিকাল হয়ে গেল। খাদিজার ইন্তিকালের পরে আমার নবী খাদিজাতুল কুবরার ওসিয়ত অনুযায়ী নবীজি হযরতে খাদিজাতুল কুবরাকে নিজ হাতে গোসল করাইয়া নবীজির গায়ের পবিত্র জুব্বা মুবারক দিয়া প্যাকেট বানাইয়া আমার নবীজি এবার হযরতে খাদিজাতুল কুবরাকে কবরের দিকে নিয়ে যাইতেছেন। কবরের মধ্যে লাশ রাখার আগে আমার নবীজি হযরতে খাদিজাতুল কুবরার কবরের মধ্যে লাইবা হাতাইবেন দূরের কথা, আমার নবীজি কবরের ভিতরে নাইমা গড়াগড়ি শুরু কইরা দিছে। চিল্লায়া বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বাবাজিরা, সমস্ত সাহাবায়ে কেরাম যার যার বাড়ি ঘরে সবাই চলে গেছে, মাটি দেওয়ার কাজ শেষ। আমার নবীজি হযরতে খাদিজাতুল কুবরার কবরের পাশে ভারাক্রান্ত হৃদয় নিয়ে দাঁড়ায় আছে। আমার ভাইরা, একজন সাহাবী যায় কয়, ইয়া রাসূলুল্লাহ, আয়েন না বাড়িতে চলে যাই। আমার নবী কয়, সাহাবীরে, আমার খাদিজা আমার কাছে কয়েকটা আবদার করেছি, আমি সবগুলা পুরা করেছি। এবার খাদিজার শেষ আবদারটা পুরা করার জন্য আমি খাদিজার কবরের পাশে দাঁড়াইয়া আছি, মুনকার নেকির ফেরেশতার অপেক্ষা করতেছি। এক সাহাবী বাড়িতে চলে যাও, আমি এখন যাব না। আমার ভাইয়েরা, এই দৃশ্যটা আমার আল্লাহ পাক তাকায় তাকায় দেখতেছে। আমার আল্লাহ ডাক দিয়ে কয়, জিবরাইল কই রে, তাড়াতাড়ি যা, আমার বন্ধু আমার হাবিব হযরত খাদিজার কবরের পাশে দাঁড়াইয়া মুনকার নেকির ফেরেশতার অপেক্ষা করতেছে। যা আমার বন্ধুকে জানাইয়া দে, আমি আল্লাহ পাক হযরত খাদিজাতুল কুবরার প্রতি রাজি আর খুশি হইয়া আমি আল্লাহ হযরত খাদিজাতুল কুবরার পক্ষ হইয়া মুনকার নেকির ফেরেশতার প্রশ্নের জবাব আমি আল্লাহ নিজেই দিয়ে দিয়েছি। আর আওয়াজ দিয়ে কন্যা সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, এই ঘটনাটা আপনাদের সামনে বলার উদ্দেশ্য হইল, হযরত খাদিজাতুল কুবরা কবরের ভয়ে কান্দে। বাজান রে, আপনি আমি এক চিল্লা দুই চিল্লা, আপনি আমি এক সাল দুই সাল লাগাইলেই বোঝা যায় যে একেবারে জান্নাতের সার্টিফিকেট পেয়ে গিয়েছি। আওয়াজ দিয়ে এখন ঠিক কিনা? হ্যাঁ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেই তসবিহ টিপলেই বুঝি আমরা জান্নাত পেয়ে গেছি। না বাজান, না না না, সব সময় চব্বিশ ঘন্টা প্রতিটা শ্বাসে নিঃশ্বাসে আল্লাহ পাকের কাছে ক্ষমা চাইতে হবে, ইবাদত বন্দেগী করতে হবে। হ্যাঁ, আমি যে ইবাদত করেছি, আমার এই ইবাদতের মধ্যে অনেক ভুল আছে, অনেক ত্রুটি আছে। আমার এই সেজদা, আমার এই সেজদা, আমার এই রুকু, আমার এই নামাজ, আমার এই কোরআন তিলাওয়াত, আমার হজ, আমার যাকাত, এগুলা মালিক গ্রহণ করছে কিনা, এই টেনশন আর পেরেশানিতে আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ কয়, বান্দা তোরে অযথা দুনিয়াতে পাঠাই নাই, বান্দারে আমি পাঠাইছি তোকে একটা উদ্দেশ্যে। আমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। বান্দা আমি তোরে দুনিয়াতে পাঠাইছি একমাত্র আমি আল্লাহ পাকের ইবাদত বন্দি করার জন্য। এই ইবাদত বন্দিগির মধ্যে সর্বশ্রেষ্ঠ ইবাদতের নাম হচ্ছে নামাজ। বলেন সর্বশ্রেষ্ঠ ইবাদতের নাম কি? আরো জোরে কন। এই নামাজ পড়ার দরকার আছে না নাই? কার কার দরকার আছে? দুইটা হাত তুলেন। দরকার আছে তো ইনশাল্লাহ। তো আপনি আমি যে আয়াতে কারিমা তিলাওয়াত করেছিলাম, এই আয়াতে কারিমার শেষের দিকে আল্লাহ বলছে কি, যে তোমরা প্রকৃত মুসলমান না হয়ে কেউ কবর জগতে যাইও না।
এখন প্রকৃত মুসলমান হইতে গেলে বাজান নামাজ পড়া লাগবো, রোজা রাখা লাগবো, হজ করা লাগবে, যাকাত দেওয়া লাগবে, সুদ ঘুষ সিটারি বাটপারি ছাড়া লাগবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য মুহতারাম হাজিরিন আসুন, আমি মুসাফির মানুষ, আপনাদের জন্য দোয়া করছি। আজকে যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে আজকের মাহফিলের আয়োজন করেছেন, আল্লাহ যেন সকলকে কবুল করেন। আপনারা যে উপস্থিত হয়েছেন, আল্লাহ তাআলা যেন আপনাদের উপস্থিতিকে কবুল করেন। আল্লাহ তাআলা যেন এই দুই দিন ব্যাপী মাহফিলকে উসিলা করে বীর মুক্তিযোদ্ধা আব্দুল হাকিম ওনার কবরকে যেন আল্লাহ তাআলা জান্নাতের টুকরা বানিয়ে দেয়। সকলে বলেন আমিন। আল্লাহ তাআলা যেন জান্নাতের উঁচু মাকাম দান করে। সকলে বলেন না আমিন। হুজুর এসে গেছেন, বয়ান করবেন ইনশাআল্লাহ, মোনাজাত করবেন। আমি অসুস্থ মানুষ, প্রতিদিন প্রোগ্রাম, শ্বাস নিতে কষ্ট হচ্ছে, কথা বলতে খুব কষ্ট হয়, তারপর অল্প সময় কিছু কথা বললাম। আল্লাহ তাআলা যেন আমাকে এবং আপনাদের সবাইকে আমল করার তৌফিক দান করে। আগামী ত্রিশ, একত্রিশ, এক ইজতেমার ময়দানে ইজতেমা অনুষ্ঠিত হবে। আপনারা যাবেন তো ইনশাআল্লাহ? কারা কারা যাবেন? হ্যাঁ হ্যাঁ, এই যে হাত উঠে না, হাই হাই হাই, হ্যাঁ হ্যাঁ, নিয়ত করি ভাই, নিয়ত করি, নিয়ত করি ইনশাআল্লাহ। যাবেন তো? আসেন তো উলামায়ে কেরামের সাথে? হ্যাঁ, আসেননি উলামায়ে কেরামের সাথে? উলামায়ে কেরামদেরকে মহব্বত করবেন, ভালোবাসবেন, উলামায়ে কেরামের সাথে থাকবেন। আল্লাহ পাক দুনিয়া এবং আখিরাতে আপনি আমাদেরকে কামিয়াবি দান করবে। কেউ উঠবেন না, সবাই বসেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকে আমাদের এই অধিবেশনের আমাদের যে প্রধান আকর্ষণ, যার বয়ান শোনার জন্য আমরা অধীর আগ্রহে আছি।